তো যার কারণে তুমি যখন সরি বলবা না, আমার তো এগুলো বলতে হবে। আমি সারা জীবন আমার ফ্যামিলির মানুষ হাস্যকর হয়ে থাকবে, মানুষ আমারে খারাপ জানবে, আমার সানভি আমাকে খারাপ জানবে, এগুলা জানায়া, এগুলা কুফুরি কইরা কালাম করে এগুলা তো আমি মাইনা নিব না। নীরব থাকার এই মানে না যে আমি দুর্বল। আত্মসম্মানের ভয়ে, আত্মসম্মানের কারণে হ্যাঁ নীরব থাকি। আর আমার কতটুক পর্যন্ত কি আছে না আছে, আমার টাকা নাই, কিন্তু বাদ বাকি কি আছে না আছে এটা তোমার থেকে বেটার কেউ জানে না, কারণ ওনারা তো জানবে না, ওনারা তো আমার চিনে না। আমি যেচে যাই ফেসবুকে ভাইরাল হইতে চাই নাই, আমি কাউরে আমার ছবি দিয়ে বেড়াই নাই যে দেখো আমি সানভির বাবা, এই হচ্ছে আমার ছবি, এগুলো আমি করে বেড়াই নাই। মানুষই আমার খুঁজে বের করছে, তোমার কারণে বের করছে, আমি যাই নাই। আমার মেয়ে বলে আমি তার আমি ভাইরাল হওয়ার জন্য তাদেরকে ইউজ করছি, অসম্ভব ব্যাপার। এই কথাগুলো তো আমার এইভাবে আইসা বাজারে বলার কথা না। সোশ্যাল মিডিয়া আমার কাছে বাজার, কারণ এখানে সবকিছু হয়। আমারে বাজারে টাইনা নামাইছে হচ্ছে তোমরা। আমার কাছে সানভি ঠিক ছিল তো সবকিছু ঠিক। আমার তো এত কিছু বলার দরকারও ছিল না, এত এত কিছু বলার আমার কোনো প্রয়োজনই ছিল না, নিষ্প্রয়োজন। আমি আবারও আপনাদেরকে বলি যে মিথ্যা কথাটা বলা হয়েছে, সানভি ইশাকা ক্লিনিকে হয়েছে এবং ডাক্তার হাবিবুর রহমান তখনের সময় সিভিল সার্জন ছিলেন, উনি নিজে ইশাকা ক্লিনিকে উনি নিজে হ্যাঁ তনির সিজার করছে এবং সানভি হয়েছে। কোনো সরকারি হসপিটালের বারান্দায়, বাথরুমের সামনে, বাথরুমের ভিতরে, বাথরুমের ছাদে, ভেন্টিলেটরের ভিতরে, ডাস্টবিনে সানভি হয় নাই। কোনো দশ টাকার পরীক্ষা হয় সানভিকে জন্ম দেওয়া হয় নাই। আল্লাহর রহমতে সানভি যখন হয়েছে সর্বোচ্চ পরিবেশে ছিল, তখনের সময় বেস্ট ক্লিনিক ছিল এটা, তখনের সময় বেস্ট ক্লিনিক ছিল এটা, এবং বেস্ট চিকিৎসাটা একজন সিভিল সার্জন তার ধরেন এই হাতুর পিটায় ডাক্তার হয়ে যায় নাই, উনি সিভিল সার্জন হয় নাই, একজন সিভিল সার্জন তার ইয়ার অপারেশন করছে। আপনাদের যদি প্রমাণ লাগে ইশাকা ক্লিনিকে ডাক্তার হাবিবুর রহমান নাম বলে দিলাম, ক্লিনিকের নাম বলে দিলাম, আপনারা চাইলে যায় দেখতে পারেন, আমার প্রমাণ দেওয়ার দরকার নাই। এবং সে জানে, সানভির মা তো জানে, সানভির বাবাও জানে, সানভির বোনও জানে, সানভির মাও জানে। আমাকে দিয়ে শুধু শুধু মেয়েটাকে দিয়ে আমার সাথে রূঢ় ব্যবহার করায় দিয়া, আমাকে দিয়ে এই কাজগুলো আমাকে দিয়ে অনর্থক করাইল। নাফিসা তাসনিম বলছে, Tony বলছে, এক মিনিট, Tony বলছে আপনার নাকি ওকে হসপিটালের বারান্দায় রাখছেন, ওইখানে সানভি হয়েছে। এটা মিথ্যে কথা, মিথ্যে কথা। আবারও বলতেছি যে তো সানভি হয়েছে হচ্ছে তনির সিজার হয়েছে হয়েছে ইশাকা ক্লিনিকে। এটা হচ্ছে কিশোরগঞ্জের ফার্ম, গাইটাল ফার্মের মোড়ে অবস্থিত ইশাকা ক্লিনিক। এখন অনেক বড় ভবন হয়েছে, তখন দোতলা ছিল। দোতলার ঠিক সামনে যে কেবিনটা আছে ওইখানে হয়েছে। এবং ডাক্তার হাবিবুর রহমান তখনকার সময় সিভিল সার্জন ছিলেন, উনি সানভির মার তনির সিজার করছে। আমার মা বাবা ওরে নিয়ে ওখানে ভর্তি করছে, অ্যাডমিট করছে, আমি তখন ঢাকায় ছিলাম। এটা মিথ্যে কথা। এভিডেন্স চাইলে হয়তো বা ক্লিনিকে আছে, আপনাদের যদি প্রয়োজন হয়, আমার প্রয়োজন নাই, আপনাদের যদি প্রয়োজন হয় আইসা দেখতে পারেন। কারণ অনেক সহ্য করছে। তুহিনের সাথে নাকি তার সম্পর্ক ছিল সাইমা সাথে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি যেহেতু অষ্টগ্রামে, তো অনেকের সাথেই সম্পর্ক থাকতে পারে। এখন সম্পর্ক তো আসলে <clears throat> কেমন সম্পর্ক ছিল সেটা আমার আসলে খোঁজার দরকার নাই, জানারও দরকার নাই। হ্যাঁ, কারণ আমি একটা বলি যে তনির যে দাদু ছিল, তনির দাদুকে এই আগে সাবেক মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব মা ডাকতেন, ওনাদের সাথে একটা পারিবারিক রিলেশন ছিল। মেয়েটা তার মায়ের মতো হয়েছে না, মায়ের মতো হয় নাই, কুফুরি করে তার এরকম বানানো হচ্ছে। যদি সে এটা মিথ্যা প্রমাণ করতে চায় তাহলে সানভিকে দশ পনেরো দিনের জন্য আমার কাছে দিক। হ্যাঁ, আমি কোনো কুফুরি টুফুরি এগুলা বিশ্বাস করি না, কারণ আমি মুসলমান তো, আমি এগুলা করার পক্ষে না। বিশ্বাস করি, আমি এগুলা করার পক্ষে না। কারণ পনেরো দিন আমার কাছে দিক, পনেরো দিনে ইনশাল্লাহ এগুলা কেটে যাবে। পনেরো দিন পর যদি সানভি আইসা বলে যে আমার বাবা এটা না, তাইলে আমি মাইনে নিব। আমি এই মাত্রই বলে আসছি আমার মেয়েকে যে তুই আমার সাথে যে ব্যবহারগুলো তোর মা তোর দিয়ে করাচ্ছে, আমি এখন বাধ্য হইতেছি আমি এখন ফেসবুক লাইভে যাওয়ার জন্য। Tony আপনাকে বাঁচানোর জন্য অনেক কিছু বলছে, আসল হচ্ছে Tony আপনার সাথে থাকতে চায় না, ও হচ্ছে উড়নচণ্ডী মহিলা, ও হিজাব পরে থাকতে চায় নাই, আপনার সাথে থাকতে থাকতে চায় না, ও চাইছে ওরা ধরা লাইফটা আপনার নামে আপনার ফ্যামিলির নামে খারাপ করতে বলছে। আমরাও বিশ্বাস করছিলাম, এখন বিশ্বাস করি না। নাফিসা তাসনিম, হ্যাঁ আপু, আসলে আমিও মানে শুনছি, আমি তখনও তখনই শুনছি, বাট এখন আপনি ধরেন আপনার সন্তানের বাবা একটা কাজ করছে, সে তো সব হোক, ভালো হোক খারাপ হোক, ধরেন প্রতিদিন মদ খেয়ে এসে আপনারা পিটায়, আপনি কাউরে যায় বলবেন না, নীরবে সহ্য করবেন, খুব কাছের মানুষজনকে বলবেন। কারণ আপনি চাইবেন না যে আমার সন্তানের বাবা অথবা আমার সন্তানের মা ক্যারেক্টারলেস, মিথ্যাবাদী, এটা মানুষের সামনে প্রমাণিত হোক। আমি এটা কখনো চাই নাই, এই জন্য আমি কারোর সামনে এসে বলিও নাই এবং তাকে মিথ্যাবাদী প্রমাণ করতেও আসি নাই। কিন্তু এখন যার জন্য আমি এত কিছু স্যাক্রিফাইস করছি, তারাই যদি এভাবে নিয়ে যায় আমার কাছ থেকে, তাহলে আমি কার জন্য স্যাক্রিফাইস করবো, কার জন্য আমি নীরব থাকবো? আমাকে অনেকেই বোঝাইছে যে বন্ধু করতে থাকুক, আমার অনেক বন্ধুরা, আমার খুব কাছের বন্ধুজন আমার আমারে বুঝাইছে। আসলে আমি তো বাবা, দিন শেষে আসলে আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করছেন এতদিন বাবা ফলা নাই, বাবার এতদিন বাবা ফলাইছি, এতদিন বাবা ফলাইছি, বাবা বাবার জায়গায় ছিল এবং আমার মেয়েটাকে এগ্রিমেন্ট করে নিছে, তো তো তখন কথাই ছিল যে ওর কাছে আমি চাইলে আপনাদেরকে আমি এগ্রিমেন্টটা দেখাই দিতে পারবো। তখন আমি হ্যাঁ তখন ও ঢাকায় থাকা অবস্থায় ওর ভরণ পোষণও দিবে এবং আমার এই সামর্থ্য নাই, সানভি যে স্কুলে এখন পড়ে তার মাস শেষে যে খরচ, আমার এই এই সামর্থ্য নাই, যেটা আমার নাই সেটা আমি অকপটে স্বীকার করবো, কারণ আমার এই সামর্থ্য নাই এত ভালো স্কুলে, এত দামি স্কুলে পড়ানোর, স্কুল সবগুলোই ভালো, এত দামি স্কুলে পড়ানোর সামর্থ্য আমার নাই। আমার মেজো মেয়েও পড়তেছে আলমগীর হোসেন সিটিতে, আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুলে আমার মেজো মেয়ে পড়তেছে। এটার ওনার হচ্ছে আমার চাচা শফিকুল আলম শিপলু। আপনারা চাইলে আলমগীর হোসেন সিটির পড়াশোনার সিস্টেমটা আপনারা এসে দেখে যেতে পারেন। হ্যাঁ, এখানেও খুব ভালো ভালো মেধাবী মেধাবী স্টুডেন্ট এখানে আছে, পড়তেছে, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ অনেক এই অনেক ভালো ভালো ফ্যামিলির লোকজন এবং অনেক গরিব ফ্যামিলির লোকজন তাদের সন্তানদেরকে এখানে পড়াচ্ছে, এখানে পড়তেছে, এখানে পড়াশোনা হয়, হ্যাঁ কিশোরগঞ্জে। তো আমি ওই জায়গাটা থেকে যদি আমি আমার এবিলিটি পর্যন্ত যদি পারি, সেই ক্ষেত্রে আমি আমার মেয়েকে পড়াশোনা করাইতে পারবো, কিন্তু ওই খরচ দিতে পারবো, ইয়ে করতে পারবো। এখন আমার আমার একটা কাপড় পরার ক্ষমতা আছে, পাঁচশো টাকা দিয়ে আমি একটা টি শার্ট কিনে পড়তে পারবো। তার মানে এই না যে এখন আপনি আরেকজনের আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে কিনাবে, আমি সারা মাসের খরচ দিয়ে আপনার একটা টি শার্ট কিনে দিতে পারবো না। এবার ওর লাগাম টেনে ধরা দরকার। আপনার উচিত সব সত্য সত্য খুলে বলা। চুপ ছিলেন বলেই এতটা ফালতু হয়ে গেছে। এখন থেকে আর চুপ থাকবেন না, দেখবেন সোজা হয়ে গেছে। আপনাকে দুর্বল ভেবেছিল যেহেতু, তাকে নিয়ে কখনো কিছু বলেননি। হ্যাঁ, আসলে আমার দুর্বলতা আর কোথাও না, আমার দুর্বলতা হচ্ছে আমার মেয়েটা, আমার সানভি, এবং সে সেটা জানে। হ্যাঁ, এবং আসলে আপনার যে কোনো পছন্দের জিনিসটা যদি একজনের কাছে থাকে, হ্যাঁ তখন তো একটু এরকম তো লাগবেই, তাই না? এরকম তো লাগাটা স্বাভাবিক। আচ্ছা, একজন বলছে কি, Tony নিজেও গ্রামের মেয়ে ছিল, ঢাকায় এসে খারাপ কাজ করে মানুষের টাকা মেরে খেয়ে অনেক বড়লোক হয়েছে, তাই মানুষকে মানুষ মনে করে না। না, কারো টাকা মারছে কিনা সেটা তো আর আমি জানি না, হ্যাঁ, কারণ এটা তো আর আমি জানি না। আমার যতদিন আমার সাথে ছিল, হ্যাঁ, ততদিন তো ভালোই ছিল, ভালো রাখার চেষ্টা করছি। যখন পারি নাই তখন ও দূরে সরে গেছে, আমিও দূরে সরে আসছি, বিষয়টা এরকমই। আর কার কাছ থেকে কি হয়েছে সেটা তো আসলে জানি না। আকাশ নিবিড় ভাই বলছেন কি হয়েছে, আসলে ভাই কলিজা ধরে যদি টান দেয় এর থেকে কষ্টের তো কিছু নাই, এই জন্য আসছি আর কি। কারণ অনেক কথার উত্তর Tony দিচ্ছে না, আমি উত্তরগুলো এখানে চাচ্ছি আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি উত্তরগুলো চাচ্ছি। কারণ আমার সানভি কেন আমার সাথে করতেছে, কি করে এই ধরনের রুল ব্যবহার করতেছে, আমি এটার এই মানে সদ উত্তর আমি পাচ্ছি না। ওনার লয়ার দিয়েও পাই নাই, এখনও আমি পাচ্ছি না। কারণ ওনার লয়ার আমাকে জান্নাতুল কি যেন নাম, উনি আমারে আশ্বস্ত করছিল, হ্যাঁ, যে সব কিছু কোনো কিছুই ঠিক হয় নাই, ও মানে যা যেরকম ছিল ওরকমই রয়ে গেছে। এই কারণে আমি আসলে মানসিকভাবে খুব মানে ডিস্টার্ব আছি। ভাই কোনো সমস্যা নাই, মেয়ে একদিন আসবে ইনশাল্লাহ। ভাই এটা আপনাদের সবাই, আপনাদের জিয়া ভাই এটা সবাই বলে এবং আমিও জানি। আর আল্লাহ কোনোদিন, হ্যাঁ, আল্লাহ কোনোদিন আমার নিরাশ করে নাই। বন্ধু অনেক কিছু জানতাম, তবে এত কিছু জানতাম না, ইত্যাদি ইত্যাদি। বন্ধু অনেক কিছুই বলার ছিল, কিন্তু আমি এগুলা বলতে চাইতাম না। অনেক কিছুই বলার আছে এখনো, এখনো কোনো কিছুই বলি নাই। শুধু এটুকু বললাম যে সানভির জন্মটা সে যেখানে বলছে এটা মিথ্যা বলছে, শুধু এটুকু বললাম। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সানভির নানা, উনি আমার মা বাবা সম্পর্কে কি বলছে জানি না, তবে সানভির নানা খুব ভদ্রলোক ছিলেন, খুব ভালো লোক ছিলেন এবং অষ্টগ্রামের একজন সম্মানী লোক ছিলেন। এবং তার মানে শেষ পর্যন্ত তার একটা একটা আক্ষেপ ছিল, হ্যাঁ, সেটা হচ্ছে মানে আল্লাহর কাছেও কান্নাকাটি করছে। আপনারাও তার জন্য দোয়া করবেন যাতে মেয়ের সন্তানের পাপের ইয়া যেন দায়ভারটা যেন অন্তত উনি না পায়, কারণ উনি অনেক চেষ্টা করছে।